আমি অস্ট্রেলিয়ায় থাকতাম। দেশে ফিরে প্রেমিকা সুমিকে বিয়ে করি। সুমি ইংরেজিতে অনার্স করেছে। তার আবদার সে এক্ষুনি জব করবে। বিয়ের এক মাস হলো না। আমার পরিবারে আমার মা, বাবা, ছোট ভাই থাকেন, তাদের দায়িত্ব আমারই। মা বারবার বলেছে, বাবা বউকে চাকরি করতে দিস না, সময় ভালো না। আমি মায়ের কথা শুনিনি, কারণ আমি আমার স্ত্রীকে খুশি দেখতে চাই। তবুও সুমিকে বলেছিলাম, দেখো আমার তো আলহামদুলিল্লাহ টাকার অভাব নেই, কি দরকার তোমার জব করার? সুমি বলল, টাকার জন্য জব করতে চাই না, নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি শিক্ষিত মেয়ে, ঘরে বসে থাকার জন্য তো পড়াশোনা করিনি। আমি বললাম, বিজনেস করো, চলো আমরা পার্টনার হয়ে দুজনে একটা শপ চালাই। ওহো, বলা হয়নি, আমি দেশে ফিরে গোল্ড এবং ডায়মন্ডের দোকান দিয়েছি ঢাকায়, বসুন্ধরা এবং মিরপুরে আমার শপ আছে। সে বলল, না, তোমার বিজনেস তুমি করো, আমি এসব বিজনেস বুঝি না। সে রাজি হলো না। যাই হোক, আমিও বারণ করলাম না। সে আরও এক মাস পর একটা বাইরের কোম্পানিতে পিএ হিসেবে জয়েন করলো। পিএ ছাড়াও তার দায়িত্ব ছিল বাইরের ক্লায়েন্টদের অ্যাটেন্ড করা। সুমি মাঝে মধ্যে রাতে দেরি করে আসতো বাসায়, বাইরের ওনারের কোম্পানি যেহেতু। দিন দিন সুমির পোশাক ছোট হতে লাগলো। আমি স্বামী হিসেবে এটা মানতে পারছিলাম না বলে সুমির সাথে বেশ ঝগড়া হয়। আমি পরে সব মেনে নিই, কারণ সুমিকে ভীষণ ভালোবাসি। সুমির জব চলল 1 বছর 2 মাস। হঠাৎ ওর ব্যবহারে পরিবর্তন। মাঝে মধ্যে সুমি রাতে উঠে কার সাথে কথা বলে। অফিস টাইম 9টায়, কিন্তু ও বাড়ি থেকে বের হয় 6টায়, যেখানে অফিস থেকে বাড়ি যেতে মাত্র 30 মিনিট সময় লাগে। ওর সুবিধা অনুযায়ী আমরা সুমির জবের 6 মাস পর বাড়ি পরিবর্তন করি। বিষয়গুলো আমাকে ভীষণ ভাবাচ্ছিল, কিন্তু আমি ওকে জিজ্ঞেস করলেই ঝগড়া করত, তাই কিচ্ছু বলতাম না। সুমির ডিসেম্বরের 9 তারিখ জন্মদিন। অনেক কিছু ওকে না জানিয়ে প্ল্যান করেছি, কিন্তু 7ই ডিসেম্বর সুমি বলল 8 তারিখ সুমির অফিস থেকে আর্জেন্ট কক্সবাজার যেতে হবে। আমি ভীষণ কষ্ট পেলাম, কিন্তু সুমিকে কিচ্ছু বললাম না। সুমি বলল 8 তারিখ সকালে সুমিকে তার অফিসের গাড়ি নিতে আসবে। তবে সুমির ব্যবহারে আমার সন্দেহ হচ্ছিল, তাই 8 তারিখ যখন অফিসের গাড়ি নিতে এলো তখন আমিও অন্য গাড়ি করে ওদের গাড়ি ফলো করছিলাম। দেখলাম গাড়িটা কক্সবাজার না, ঢাকারই 5 স্টার হোটেলে গেল। আমি মনকে বুঝ দিলাম হয়তো অফিসের কোনো কাজে আগে হোটেলে গেছে। আমার ভীষণ কষ্ট হচ্ছে লিখতে। এরপরও আমি ওদের পিছে ঢুকলাম, মুখে মাস্ক, চোখে চশমা। চেষ্টা করছিলাম যেন কেউ না চেনে।
সুমি একটা লোকের হাত ধরে রিসিপশনে গেল, কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলল, এরপর চাবি নিল। এরপর তারা দুজন অন্যদিকে চলে গেল। আমি যেতে পারিনি ওদিকে, কারণ আগে আমার রিসিপশনে কথা বলতে হবে। যেহেতু 5 স্টার, তাদের রুলস আছে। আমি রিসিপশনে কথা বললাম, প্রশ্ন করলাম একটু আগে যারা এসেছিলেন তারা কেন এসেছে। আমাকে বলল, সরি, আমরা কোনো ইনফরমেশন দিতে পারবো না, এটা আমাদের রুলসের বাইরে। আমি লজ্জা না করে রিসেপশনের মেয়েটিকে সব বললাম। উনি এরপর আমাকে বলে, সরি স্যার, আমি কোনো ইনফরমেশন দিতে পারবো না। ঝামেলা মনে করে পাশে থাকা আরও দুজন ছেলে এগিয়ে এলো। মেয়েটি ওদের থেকে আমার সব কথা বলল। আমিও ছেলে দুজনকে রিকোয়েস্ট করলাম। তারা বলে, স্যার, রুলসের বাইরে গেলে সমস্যা হবে। আমি উপায় না পেয়ে তাদের তিনজনকে টাকা অফার করলাম। কতটা অসহায় ছিলাম আমি কেউ বুঝবে না। তিনজনকে 1.5 লাখ টাকা অফার করেছিলাম, শুধু ওরা কেন এসেছে তা জানার জন্য। কষ্টের টাকা তাও দিতে হলো। জানতে পারলাম তারা কাপল রুম নিয়েছে এবং যে লোকটির সাথে এসেছে সে অনেক ধনী। এক এক দিন এক এক মেয়ে নিয়ে এই হোটেলে আসেন। হোটেল বুক করার আগে নাকি রুমটা হানিমুন কাপলের মতো সাজাতে বলেছেন। সুমিকে কল দিলাম, সুমি ধরে না। সকাল থেকে বিকেল পর্যন্ত কল দিলাম। এরপর কল ধরলো, ধরে অভিনয় শুরু করে, জান আমি গাড়িতে ছিলাম, জার্নিতে শরীর খারাপ লাগছে, অসুস্থ হয়ে গেছি, ফোন সাইলেন্ট ছিল, মাফ করে দাও। আমি বললাম, নাটক বাদ দাও, তুমি যে হোটেলে আসো আমি ওই হোটেলের নিচে আসি, শেষ একবার দেখা করো, আমি এরপর ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি। সুমি বলে, কি বলো জান, অন্য কাউকে দেখেছো? এটা বলে ফোন কেটে দিল। সুমি আর এলো না। এরপর থেকে ওর ফোন বন্ধ। এরপর সুমি হয়তো ভয়ে আমার বাড়িতেও আসেনি, শেষ কথাও বলেনি। 6 মাস পেরিয়ে গেল, কেউ কারও খোঁজ নেয়নি। ডিভোর্স দেবো কিনা ভেবেছি। এরপর আমিই ওকে ডিভোর্স পাঠাই। আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট একটাই, ওকে সামনে দাঁড় করিয়ে ইচ্ছে ছিল প্রশ্ন করার যে তুমি এটা কেন করলা, কি কম ছিল আমার, কিন্তু পারিনি। শেষ দেখা কোর্টে হয়, দুজনেই চুপচাপ। আমি আমার অস্ট্রেলিয়ার কেরিয়ার ছেড়ে দেশে থেকে গেছি শুধুমাত্র ওর কথায়। এখন শুধু মনে পড়ে মা ঠিকই বলেছিল, বাবা বউকে বাইরে চাকরি করতে দিস না, দিনকাল ভালো না। আমার নাম বলছি না, অনেকেই চিনবেন, তাই যেহেতু আমি ঢাকায় থাকি, আমার কয়েকটা শপ আছে। ঘটনাটা একদম সত্য। সব ভাইদের একটা কথাই বলবো, মানুষ পরিবর্তন হতে সময় লাগে না। স্ত্রীকে বাইরে জব করতে দেওয়ার আগে খেয়াল করবেন। আজকের এই বলা কথাগুলো একদম বাস্তব কথা, একটা ভাইয়ার জীবনের কথা। ভাইয়াটা লিখে পাঠিয়েছেন, আমাকে বলছেন গল্প আকারে প্রকাশ করতে, হয়তো কারো জীবনের সাথে মিলে যেতে পারে। আমি দুঃখিত।